পারে। বাট ইউনূস সাহেব রাজনীতিবিদ না, তার দলও রাজনীতিবিদ না, মানে দল বলতে তার যারা কর্মকাণ্ড একদম পিওরলি রাজনীতিবিদ না। কিন্তু এরা এখানে আসলো কিভাবে? এখানে আসলো কিভাবে? এটার দায়টা কার? এখানে আসার আগে তো রাজনীতিবিদ ক্ষমতায় ছিল, রাজনীতিবিদ ক্ষমতায় তো আসলো কিভাবে? রাজনীতিবিদদের ব্যর্থতা। তার মানে এই না রাজনীতিবিদ হইলেই আপনি সব পারেন। তা নাহলে আমার দেশে যতবার সামরিক শাসন আসছে, জিয়াউর রহমানের শাসন বলেন, এরশাদ সাহেবের সামরিক শাসন বলেন, তার আগে তো সিভিল গভর্নমেন্টই ছিল। আপনি ফাঁক ফোকর দিচ্ছেন কেন? আপনারা একেবারে কমপ্লিট হইলে এরা ঢোকে কিভাবে? 1/11 আসলো কিভাবে? ইউনূস সাহেব বসলো কিভাবে? হাউ? ইউনূস সাহেব তো মঙ্গল গ্রহতে আসে নাই। আপনারা রাজনীতিবিদ ক্ষমতায় ছিলেন, তাহলে আপনারা রাজনীতিবিদ কি রাজনীতি করছেন যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে আর আমরা নির্বিকার তাকায় তাকায় দেখতেছি? কারণটা কি? ব্যর্থতাটা কার? টোটাল দায় রাজনীতিবিদদের। আজকে দেশের যে সিচুয়েশন সেটার দায় তাদের, আপনাদের কারণে তারা আসছে, ইউনূস সাহেবের কারণে।